শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো বরমশাই মটন নিয়ে এসেছে, বলছে ঘুগনি রান্না করো, এই ঠান্ডায় একটু ঘুগনি হলে ভালোই হয়। নিয়ে এসেছি, মটর ভিজিয়ে রেখেছি, এখন সিদ্ধ করতে হবে মটর। প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, মটর দিয়ে দিচ্ছি। এখন মটর দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। এদিকে আমি আটাটা মেখে নেব এখন। বলেছে ঘুগনি আর রুটি খাবে। ঘুগনি আর লুচির সাথে ভালোই হয়, কিন্তু লুচি খাবে না বললো, ঘুগনি আর রুটি খাবে, ওই জন্য আটাটা মেখে নিচ্ছি ভালো করে। দেখো আটাটা মাখছি। আটাটা ভালো করে মাখা হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টা মতো। তারপর আমি বসে গেলাম আদা ছুলতে, আদা ছুলছি। দেখো আমাদের কত পেঁয়াজ সারা বছরের জন্য এরকমভাবে রেখে দেয়, পেঁয়াজ রসুন প্রতি বছরই এরকম রাখে, এবারও রেখেছে। নষ্ট হয় মাঝে মাঝে। এখন আমি পেঁয়াজ রসুনগুলো ছুলে নেব।
মশলা না দিলে হতো না?
দিই অল্প একটু।
পেঁয়াজ রসুনগুলো আমার ছোলা হয়ে গেছে দেখো। এখন আমি কড়াইতে আলু ভেজে নেব। আলুগুলো ভালো করে একটু লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো আমি উনুনেই রান্না করি, গ্যাসে সেরকম রান্না করতে আমার ভালো লাগে না। গ্যাসে ওই আস্তে আস্তে হয়, ওই জন্য আমার ভালো লাগে না। উনুনেই আমি রান্না করি, বেশিরভাগই দিনে উনুনে রান্না করি। আর যদি অল্প কিছু হয় তাহলে আমি গ্যাসেই করি। আল্লাহ, মটর সিদ্ধ হয়ে গেছে। এখন মটরগুলো আমি নামিয়ে নেব, একটু জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিলে একটু ভালোই হয়, ওই জন্য জল ঝরিয়ে নেব। এখন আমি তেল দিয়ে দিয়েছি। এখন ওর ভিতরে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেব। তেজপাতা একটু আর জিরে একটু লাল লাল হয়ে গেলে তার ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেখো। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা হবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দেবো মিক্সার করা মশলাগুলো, আদা রসুন দিয়েছিলাম, লঙ্কা একসাথে মিক্সার করেছিলাম, তারপর দিয়ে দিয়েছি। একটু এগুলো ভাজবো ভালো করে, একটু ভালো করে কষিয়ে নিয়ে যখন একটু ভালো করে ভাজা ভাজা হবে ওর ভিতরেই দিয়ে দেবো মটর আর আলু ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। একটু শুকনো শুকনো হলে পরে তারপরে ওর ভিতরে একটু লবণ দিয়ে দিতে হবে। সবাই বলে লোহার কড়াইতে রান্না করলে নাকি কালো হয়, কিন্তু একদমই কালো হয় না। এখন আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। আমি বিয়ে হওয়ার পর থেকে, এই বাড়ি আসার পর থেকেই আমি দেখেছি আমার শাশুড়িমা লোহার কড়াইতেই রান্না করে, তো ভালোই কালার হয়, খারাপ হয় না, সুন্দর কালার হয়। কষানো হয়ে গেছে, এখন জল ঢেলে দেবো ওর ভিতরে। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো কালারটা কি দারুণ এসেছে, খুব সুন্দর হয়েছে কালারটা, দেখো। ঝোলটা শুকিয়ে এসেছে, ওই জন্য গরম মশলা দিয়ে দেবো। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, আমার ঘুগনি রেডি। কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। এখন আমি রুটি বানিয়ে নেব। এদিকে আমার বেলা হয়ে গেছে, আমি একা একাই ভিডিও করি তো অতটা আমি ভালো করে করতে পারি না, যেটুকু পারি ভালো দেখানোর চেষ্টা করি। দেখো আমার রুটি বানানো হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। এখন আমি থালাতে সাজিয়ে দেবো। দেখো ঘুগনি দিয়ে দিলাম, ঘুগনি দিয়ে দিয়েছি। এখন আমি রুটি দেব।
সাজিয়ে নিয়েছি। এখন এই থালাটাই আমি আমার মেয়েকে দেবো। এরকমভাবে সাজিয়ে মেয়েকে দিলে খুব খুশি হয় মেয়ে। ভিডিওটা কেমন লাগছে বলো, আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye, tata.